হে আল্লাহ, আমাদের পালনকর্তা, আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি। যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো এবং দয়া না করো, তাহলে আমরা তো ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। হে আল্লাহ, তুমি আমাদেরকে সমস্ত পাপ থেকে তওবা করার তৌফিক দান করো। আমরা সকল পাপের থেকে ফিরে তোমার দরজায় তওবা করতে চাই। হে আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার, তুমি সৃষ্টি জগতের পালনকর্তা। হে আল্লাহ, তুমি দয়ালু, অতিশয় দয়াবান, বিচার দিনের মালিক। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। আমাদেরকে সরল পথ দেখাও, সেই সমস্ত লোকেদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ করেছ, যারা গোমরা হয়নি এবং তোমার গজবে পতিত হয়নি। হে আল্লাহ, আমার পালনকর্তা, আমাকে ও আমার বংশধরের নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করুন। হে আমাদের পালনকর্তা, আমরা তোমার দরবারে দোয়া কবুলের প্রার্থনা করছি। হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতা ও মাতাকেও, সকল মুসলিমকেও ক্ষমা করুন, সেই দিন হিসাব নেওয়া হবে যেদিন। হে আল্লাহ, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ও তার পরিবারবর্গের উপর রহমত বর্ষণ করো, যেমনি করে আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবারবর্গের প্রতি রহমত করেছিলে। নিশ্চয় তুমি প্রশংসিত ও মহিমাময়। হে আল্লাহ, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও তার পরিবারবর্গকে বরকত দিন, যেমন আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবারবর্গকে বরকত দিয়েছিলে। নিশ্চয় তুমি প্রশংসিত ও মহিমাময়। হে আমার প্রিয় রব, হে আমার দয়াময়, হে পরম করুণাময়, তুমি ছাড়া আর কোনো উপাস্য নাই, তুমি ছাড়া আমাদের কোনো আশ্রয় নাই। আমি অসহায়, আমি গুনাহগার, আমি সীমালঙ্ঘনকারী, কিন্তু তোমার রহমত সীমাহীন। হে আল্লাহ, আমার জীবনের প্রতিটি ভুল, প্রতিটি গুনাহ তুমি জানো। তুমি দেখেছো যখন আমি অন্ধকারে কাঁদতাম, তুমি দেখেছো যখন আমি গোপনে তোমাকে ডাকতাম। আজ আমি তোমাকে আবার ডাকছি, তোমার রহমতের ছায়ায় ঢেকে দাও আমাকে, আমার সন্তানদের, আমার পরিবারকে, সমস্ত মানুষের উপর। হে দয়াময় আল্লাহ, তুমি আমাকে ও সবাইকে জান্নাতুল ফেরদাউসে আশ্রয় দাও। এমন এক জান্নাত যেখানে কোনো দুঃখ নেই, যেখানে শুধু তোমার সান্নিধ্য পাওয়া যাবে, তোমার আলো পাওয়া যাবে, তোমার ভালোবাসা পাওয়া যাবে। হে আমার আল্লাহ, জান্নাতে প্রবেশ আগে আমার সমস্ত পাপ মাফ করে দাও। কিয়ামতের দিন যখন সবাই বিচারের ভয়ে কাঁপবে, সেই দিন তোমার রহমতের ছায়ায় আমাদের সবাইকে আশ্রয় দাও। তুমি বলো, যারা তোমার সন্তুষ্টির জন্য কাঁদে তাদের তুমি ভালোবাসো। হে আল্লাহ, আমি তোমার ভালোবাসা চাই। আমি চাই তুমি বলো, এই বান্দা, আমি তোকে ক্ষমা করেছি। হে রব, আমি তোমাকে চাই।
জান্নাতের চেয়েও বেশি তোমাকে চাই, তোমার সাক্ষাৎ চাই, তোমার হাসি মুখ চাই, তোমার সন্তুষ্টি চাই। হে আল্লাহ, সৃষ্টি জগতে যত মানুষ আছে, যত বান্দা তোমার আছে, তুমি সবাইকেই জান্নাতবাসী করে দাও। হে আল্লাহ, তুমি আমাদেরকে সমস্ত গুনাহ পাপ থেকে মুক্ত করো। হে আল্লাহ, তুমি আমাদের মৃত্যুকে সহজ করে দিও। ইয়া রাব্বুল আলামিন, তুমি তো দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার এই পৃথিবী তোমার চাওয়াতেই গঠন হয়েছে। এবার তুমি আমাদেরকে সেইভাবে তৈরি করে নাও, যাতে করে আমরা তোমার মনের মতো হয়ে যেতে পারি। হে আল্লাহ, আমাদেরকে তোমার ভালোবাসায় ভরিয়ে দাও, আমরা যেন সবসময় তোমাকে ভালোবেসে যেতে পারি, তোমাকে যেন খুশি করে যেতে পারি। ও দয়াময়, তুমি দয়া করো, তোমার এই বান্দা বান্দির উপর তুমি রহমত করো। তুমি আমাদের থেকে শয়তানকে সরিয়ে দাও। তোমার দয়া ছাড়া আমরা কেউই পারবো না তোমার মনের মতো হতে। আল্লাহ, তুমি তো আমাদের মালিক, তুমি রাব্বুল আলামিন, তুমি দয়ার সাগর, তুমি দয়া করো আল্লাহ, তুমি দয়া করো। হে আল্লাহ, আমাদের মা বাপ, সন্তানাদি, আত্মীয় স্বজন, পরিবারবর্গ এবং তোমার এই পৃথিবীতে যত মানুষ আছে সবার গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি না রহমানের রহিম, তুমি রাব্বুল আলামিন, তুমি না দয়ার সাগর। হে দয়াময়, তোমার ওই দয়ার থেকে আমাদের একটু দয়া করো। হে আল্লাহ, তুমি অশেষ দয়ালু, তুমি আমাদের পাপ ক্ষমা করো, আমাদের উপর তোমার রহমত বর্ষণ করো, আমাদের অন্তরকে আলোকিত করো, আমলকে কবুল করো এবং আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানিয়ে দাও। আমাদেরকে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, দুনিয়াতে ও আখেরাতে শান্তি দান করো।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমিন আমিন আমিন।